হর হর মহাদেব সবাইকে, জয় মহাকাল, জয় মা ভবানী। নমস্কার, আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নাম দেখেই বুঝতে পেরেছেন হয়তো যে এই নতুন ইউটিউব চ্যানেলটাতে কী ধরনের ভিডিও দেওয়া হবে। তো আমাদের ইউটিউব নতুন ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অনাথের নাথ। স্বয়ং ভগবান নাথেশ্বর শিব শম্ভু আর মা জগদম্বা আদিশক্তি। আমরা সবাই অনাথ, নাথহীন। তাই আমাদের জীবনে প্রতিনিয়ত নানান রকম সমস্যা, সবার জীবনেই ধরুন নানান রকমের সমস্যা, নানান রকমের অসুবিধা। তো এই ছোট বড় সব ধরনের অসুবিধা সমস্যা নিয়েই আমাদের জীবন। তো এই সব সমস্যার সমাধানের চেষ্টা আমরা এই ছোট্ট চ্যানেলটার মাধ্যমে করার চেষ্টা করব। অনেক মানুষের রিকোয়েস্ট, তারপর ধরুন মানে মা আদিশক্তি, মহাদেবের কৃপা, আশীর্বাদ, ইচ্ছা, এই সমস্ত কিছু মিলিয়ে আজকে এই নতুন চ্যানেলটা আমরা খুলছি। প্রতিদিন এই চ্যানেলে ভিডিও না এলেও সপ্তাহে তিনটে ভিডিও আসবে, তিনটে দুটো, যেটা পারবো চেষ্টা করবো, যেরকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই পাশে থাকবেন আমাদের। আর মানে এই চ্যানেলটা নতুন চ্যানেল তো, যাতে ব্যবস্থা হয় সবার কাছে চ্যানেলের ভিডিওগুলো পৌঁছাতে পারে, সেই জন্য লাইক, সাবস্ক্রাইব, জয়েন করে দেবেন একটু। আমি শিবু আপনাদের সঙ্গে থাকবো। আর আপনারা এই চ্যানেলের দু একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কী ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে বা কী ধরনের ভিডিও আসবে, ঠিক আছে? আচ্ছা, এই চ্যানেলের ভিডিও দেখার পর যদি আপনাদের কোনো রকম ভিডিও সংক্রান্ত বা যে তথ্যগুলো এই চ্যানেলে দেওয়া হবে সেই তথ্য সংক্রান্ত কোনো রকম কোনো জিজ্ঞাসা বা কোনো রকম কোনো কোয়ারি থাকে, তাহলে এই মানে চ্যানেলে বা ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে আপনারা নাম্বার পেয়ে যাবেন, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। কিন্তু অযথা নাম্বার মানে যদি নাম্বার থাকে অযথা সেই নাম্বারগুলোতে যদি কোনো দরকার না থাকে এমনি কল করবেন না, কারণ অনেক মানুষের রিকোয়েস্টেই চ্যানেলটা খোলা হচ্ছে। অনেক মানুষের দরকার, যাদের সত্যিই দরকার, যাদের দরকার তাদের জন্য চ্যানেলটা খোলা হচ্ছে, সবার জন্যই। তাহলে মানে আমি যেরকমভাবে হোক মানে চ্যানেলটাতে চেষ্টা করব যাতে মানুষের যে দরকার, মানে ভিডিওগুলো সত্যিই মানুষের দরকার, যে দরকার মানে হয়তো মানে হাতের কাছে যার সত্যিই দরকার সেই ভিডিওগুলো পেলে তার কিছুটা হেল্প হবে, মানুষের কিছু কাজে লাগবে। তো সেই সমস্ত ভিডিওগুলো করার চেষ্টা করব, সেই সমস্ত ভিডিওগুলো থাকবে, পাশে থাকবেন। নমস্কার।